আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু Readymade ড্রেস নিয়ে। এখানে মোটামুটি সব কটনের মধ্যেই আছে।
দেখা যাচ্ছে
সো এটা যেমন আছে, কালারটা খুবই সুন্দর, মুভ পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, গলায় হাতায় কাজ থাকবে পুরো ড্রেসে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা এবং ওড়নাটা কটনের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। কালার দেখাবো চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
মুভ পিঙ্ক কালার আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালারটা দেখা দিচ্ছি,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা।
এই যে এটা হোয়াইটের মধ্যে সেম প্রাইস, অনলি তেরোশো টাকা প্রাইস পড়বে।
দেখা দাও,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, এটার গলায় কাজ করা, হাতায় কাজ, ডিজিটাল প্রিন্ট করা, সাইড থেকে ফাড়া।
এটা দেখাচ্ছি, এটা আবার রিস্টক করা হয়েছে।
এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, পুরো ওড়নাটাই হচ্ছে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কিরকম পড়ছে ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ,
অল্প কিছু প্রোডাক্ট আছে, আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, নেক্সট একটা নায়রা কাট দেখাচ্ছি, এটা নতুন আসছে।
এটা দেখা দিচ্ছি,
আহ গলায় কাজ, হাতায় কাজ, এটা সাইড থেকে ফাড়া হবে, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা রয়েছে পুরোটাই চুনরি প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আরেকটা কালার হবে পেস্ট কালার। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, গলায় হাতায় কাজ করা একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা।
এটা দেখা যাচ্ছে,
তো এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র বিশ পিস অ্যাভেলেবেল আছে। বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছেচল্লিশ পর্যন্ত। দেন এই আফগানি kurti টা দেখাই, এটা হচ্ছে আফগানি aliyacut dress, সাইড থেকে ফাড়া না, গোলের মধ্যে, হ্যাঁ, গলায় হাতায় কাজ করা হবে, সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, কিন্তু নিচে কাজ করা, প্যানেল করা আর কি।
এটা গোল,
আর ওড়নাটা এটা পিওরের। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। এটা অল্প কিছু কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
মানে এটা স্টকে অল্প আছে, তো ফার্স্ট অর্ডার করতে হবে। এটা একটা কালার আছে দেখুন, ফিরোজা টাইপের কালারটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার।
এটা দেখা যাচ্ছে,
এটা রেয়ন কটনের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পুরোটা স্কিন করা হবে। এটার দাম পড়ছে
এটা স্টুডেন্ট বাজেটে থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, চুয়াল্লিশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আচ্ছা, সি গ্রিন, দেন এটা হচ্ছে আপনার মেরুন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে এটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আছে এটার মধ্যে কালার দুইটা, এটা মেরুন কালার, গলায় কাজ করা, জামাটা সাইড থেকে ফাড়া, পুরোটা স্কিন করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম ভাইয়া
এটা পড়তেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। মেরুন কালার, আর একটা কালার হবে ব্লু কালার। দামটা কি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা সুন্দর aliyacut dress আছে, বডিটা হাতায় কাজ করা, জামার সাইড থেকে ফাড়া কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা অল ওভার স্কিন করা থাকবে, কাজ আছে।
এটা ব্যাক সাইডও কাজ আছে।
এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ,
এটা তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ শুধু বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ অ্যাভেলেবেল আছে। দেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটারও বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্ট থাকবে। এটার দাম ভাইয়া এক হাজার পঞ্চাশ, চুয়াল্লিশ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা ক্রিম কালারের মধ্যে গলায় হাতায় ফুল ড্রেসটাই কাজ করা এবং এটার সাথে সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটাও কাজ করা। এটার দাম কত?
এটা বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে। দেন এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় কিন্তু ডিজাইন করা আছে, হাতায় লেস ওয়ার্ক, নিচে এরকম প্যানেল হবে, সালোয়ারটা প্যান কাটিং এ আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের, চারপাশে প্যানেল করা। এটার দাম কত ভাইয়া?
এটা থাকছে মাত্র আজকে অফারে থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছিচল্লিশ পর্যন্ত। এটা হোয়াইটের মধ্যে গলায় কাজ করা, হাতায় প্যানেল এবং সালোয়ারটা প্যান কাটিং এ নিচে প্যানেল করা হবে আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে চারপাশে হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা নায়রা নায়রা কাট আছে কটনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার সাইডে কাজ, নিচে কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
নয়শো নিরানব্বই টাকা মাত্র অফারে থাকতেছে।
নয়শো নিরানব্বই টাকা অফারে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। এটা একটু দেখাই দিই, চারটা কালার।
আচ্ছা, নেক্সটটা দেখাই, চারটা কালার হবে। এটা চেরি জর্জেট, এখন যেটা দেখাচ্ছি এটা চেরি জর্জেট কাপড়ে, ফুল ড্রেসে কাজ, হাতায় কাজ হবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক।
জি জি,
এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার হবে। প্রাইস পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না,
বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত। এইটা কিন্তু আবার ডায়মন্ড জর্জেট, এই হোয়াইট কালার দুইটা, হ্যাঁ হোয়াইট কালার দুইটা ডায়মন্ড জর্জেট হবে, সালোয়ার একই থাকবে বাট প্রাইসও একই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা হোয়াইটের মধ্যে আরেকটা কালার আছে, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
দেন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা আলিয়া কাট আছে, গলায় বডিতে হাতায় পুরোটা কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা রংধনু ওড়না হবে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছেচল্লিশ পর্যন্ত। এটা আছে হোয়াইট ইয়েলো ব্ল্যাক কম্বিনেশন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই কমফোর্টেবল।
এটার দাম
বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। দাম হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি জি, সাইজ অ্যাভেলেবেল আছে। এই দুটো কালার দেখাই দিই,
নেক্সট এটার মধ্যে দুইটা কালার, এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কম্বিনেশন, গলায় প্যানেল হাতায় প্যানেল, ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে, আহ ওড়নাটা একটু খুলে দেখাই, ওড়নাটা এই যে পুরোটা তসরের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা আছে।
ওটা
এটার দাম কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা অলিভ কালার, দামটা কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা একটা গারারা আছে, এটা পিওর কটনের মধ্যে, হ্যাঁ পিওর কটনের মধ্যে নিচে লেস ওয়ার্ক থাকবে, গলায় কাজ করা, হাতায় কাজ, কোমরে একটা বেল্ট হবে। ওড়নাটা পিওরের মধ্যে, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারটা নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে, গারারা অনেক ঘের হবে।
গাড়াটা দেখো খুলে।
এটার দাম
এটা অফারে থাকতেছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছেচল্লিশ পর্যন্ত। এটার আবার কালার আছে দুইটা, three piece, গলায় মাল্টি কালারের কাজ, হাতায় মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার স্কিন করা থাকবে। এটার দাম কত পড়ছে?
নশো নিরানব্বই টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
নশো নিরানব্বই।
কেউ পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন। সি গ্রিন কালার, এটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা মাত্র।
দেন আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় যেমন সাইডে নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
কটনের মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত।
এখন জাস্ট এগুলো কালারটা আমি দেখাই দিতেছি,
মাস্টার্ড কালার, এটা কিন্তু গারারা, গলায় কাজ, নিচে খুব সুন্দর করে কাজ করা এবং কাটওয়ার্ক করা। সালোয়ারটা গারারা হবে, নিচে কাজ করা, ওড়নাটা হবে পিওরের মধ্যে।
খুলে দেখাবো সালোয়ারটা। হুম,
সালোয়ারটা হচ্ছে গারারা, এই যে গারারার নিচে কাটওয়ার্ক করা এবং কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে পুরোটাই কাজ করা। এটার দাম ভাইয়া অলিভ কালার,
এটা বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত। এটা মাস্টার্ড অলিভ, দেন এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
কালারটা দেখাই দিচ্ছি, মাত্র হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা সেম,
ওকে, আরেকটা কালার আছে ম্যাজেন্ডা কালার, এটাও একই প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
আর এটা আছে মেরুন কালার, এটাও একই প্রাইস বারোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
জি, বারোশো নিরানব্বই টাকা।
লাস্ট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
এটা জাস্ট দুটা কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র পড়তেছে আটশো টাকা।
আটশো টাকা।
জি, স্টুডেন্ট বাজেটে বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, কালার দেখাবো, বাসন্তী কালার, এটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা
এটা হচ্ছে মাত্র আটশো আটশো টাকা।
আটশো টাকা। সো যাই নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ড্রেসটার, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস, শপ নাম্বার হচ্ছে বিরানব্বই, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।